তাই তো এখানে আরিয়ানে শিম পাড়তেছে, দেখেন কতগুলা শিম পাড়ছে। তো আজকে আমরা অনেক ভেজিটেবলস পারবো। আরিয়ান দেখো শিম দেখা যায়, পারবো না একটা পারবো, কারণ মরিচ অনেক স্পাইসি এগুলো। ও মাই গড, এই যে পেরে ফেলছি, এই যে একটা মরিচ। এটা হচ্ছে আমাদের গার্ডেনের জালি, ভিতরে আর অনেক অনেক জালি আছে। তো এই মিষ্টি কুমড়াটা কাটা দরকার, অনেক বড় হয়ে গেছে, তো আমি এটা পারবো আজকে, জাস্ট এগুলাই পারলাম। তো এই পাশে হচ্ছে এই যে আমাদের এই মরিচগুলা পারা হচ্ছে, এগুলা কিন্তু অনেক স্পাইসি মরিচ। Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে নাগা মরিচ পাড়তে আসছে আমার গার্ডেনে। দেখেন কি বড় বড় নাগা মরিচ, মাশাআল্লাহ। এই যে তারপরে এই যে পাতার জন্য দেখাইতেও পারি না, এই যে দেখেন কত নাগামরিচ। তো আজকে নাগামরিচ পারবো কয়েকটা, সব পারবো না কারণ এত এত নাগামরিচ তো আমার লাগবে না। এই যে দেখেন কত কত নাগামরিচ, এই যে কি সুন্দর সুন্দর। আর এগুলো এত স্পাইসি, কি বলবো আপনাদেরকে, অনেক বেশি স্পাইসি আর অনেক সুন্দর ফ্লেভার। তো যাই হোক, নাগামরিচ আছে আমার গার্ডেনে, আরেক টাইপের মরিচ আছে, আজকে সেগুলো আপনাদের সাথে Share করব। এই যে দেখেন এগুলো হচ্ছে নাগামরিচ। আর এই এই মরিচগুলো আপনারা চিনেন কিনা আমি জানি না, আপনাদের সাথে একটু Share করি। এই যে দেখেন, এই যে গোল গোল, <laughs> এই যে নিচে দেখ একটুকু বড়ই হয় এই মরিচগুলো, এর থেকে বেশি বড় হয় না। এই যে দেখেন এগুলা এই সাইজেরই হয়। আর এগুলো এত স্পাইসি আর এত সুন্দর স্মেল, একটা মরিচ খাবারের সঙ্গে ভেঙে খেলে মানে শুধু খেতে ইচ্ছা করে, এত মজা এই মরিচগুলা। তো আমাদের গার্ডেনে এই মরিচ আর কখনোই লাগানো হয় না, এই ফার্স্ট টাইম। তো আমরা নিজেরাও জানতাম না যে মরিচগুলো এই টাইপের। তো আমরা যার কাছ থেকে, বাঙালি যে আঙ্কেলের কাছ থেকে চারা কিনি, ওই আঙ্কেলটা আমাদেরকে এগুলা দিছে। তো যাই হোক, আমি ওই দিন একটা পায়রা নিয়ে মানে রাইসের সঙ্গে খাইছিলাম, এত মজা, এত স্পাইসি এই যেগুলা। তো এগুলো পারতে হবে, অনেক পাইকা গেছে, আমি পারতেছি না দেখে। দেখেন কত কত মরিচ সব পাইকা যেতেছে। এগুলা কিন্তু এর থেকে বেশি বড় হবে না, এই যে দেখেন এগুলা এর থেকে বেশি বড় হয় না, এই সাইজেরই থাকে। এই যে দেখেন আমি পায়রা দেখাইছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো যাই হোক, আর আপনাদের সাথে আজকে Share করবো। আর আর আজকে আমরা কি Share করবো? শিম না? শিম Share করবো, আমাদের গার্ডেনের শিম। দেখাও তো আঙ্কেল আন্টিদেরকে কোনটা শিম দেখাও। তো আমার গার্ডেনে কিন্তু মাশাআল্লাহ শিমও ধরছে। তো চলেন আপনাদের সাথে শিম Share করি। দেখেন কত ফ্লাওয়ার্স আসছে শিমের, এই যে পুরা garden ভরে গেছে।
Uh, oh, a bunch right here.
এই যে Aryan কিন্তু শিম পাড়তে অনেক বেশি পছন্দ করে।
A lot of them right
এই যে দেখেন আপনাদের আরিয়ান শিম দেখাচ্ছে, এই যে শিম মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর সুন্দর শিম হইতেছে।
Oh, right here.
এই যে এখানে আরিয়ান দেখাইতেছে আপনাদেরকে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে শিম।
Uh, right here.
তো অনেক শিম হইতেছে।
Right here.
<laughs> ও এখানে অনেকগুলো আরিয়ান, এই যে কতগুলা দেখছো, এখানে কতগুলা।
Oh. Oh, wait, this one's uh, big. This one feels big.
তুমি দেখো তো আঙ্কেল আন্টিদেরকে
Um, I need a ladder.
Letter দেখাবা।
Actually, I don't need a ladder.
এই যে উপরে আর অনেক অনেক হইতেছে শিম, এগুলো হচ্ছে গ্রিন কালারের শিম। তো আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন যে গত বছর আমার গার্ডেনে কত কত রেড কালারের শিম হয়েছিল। এই যে এবার এই বছর হচ্ছে গ্রিন কালারের শিম হইতেছে। এই যে আমি দেখাইতে পারতেছি না পাতার জন্য। এই যে দেখেন, এই যে ও মাই গড বাতাস, আজকে গার্ডেনে প্রচুর বাতাস, তো প্রচুর শিম হইতেছে।
I see a really big.
এগুলো হচ্ছে গ্রিন কালারের শিম। তো গত বছর তো আমার গার্ডেনে হয়েছিল সব রেড কালারের শিম, খুব মজার মজার শিম খাইছি গত বছর আমরা।
I like the red one.
তো এই বছর মাশাআল্লাহ গ্রিন কালারের অনেক শিম হইতেছে। আরিয়ান তুমি কি করতেছো?
Looking. Oh, I see a big one.
Aryan looking করতেছে কি ওইটা দেখেন চেয়ার নিয়ে আসতেছে, সেই যে কত দুষ্ট করতে পারে করি না।
I see a big.
এই যে দেখেন প্রচুর, প্রত্যেকটা গাছের মধ্যে এরকম বেগুন, এই যে দেখেন বড় বড় হইয়া, এই দেখেন বড় বড় হয়ে নিচে পড়ে নষ্ট হইতেছে। এই যে যেহেতু আমি পারি না, মানে বড় হয়ে পাইকা একদম নিচে পড়ে পড়ে নষ্ট হইতেছে, বেগুনও পারা দরকার। এই যে প্রত্যেকটা গাছের মধ্যে আল্লাহ কি পরিমাণ বেগুন ঝুলতেছে, আমি তো খেয়ালও করি না। এই যে দেখেন, এই যে বড় বড় বেগুন হয়ে গেছে, প্রত্যেকটা গাছের মধ্যেই খালি বেগুনই ঝুলতেছে। এই যে প্রচুর বেগুন, প্রচুর বেগুন, এই যে প্রত্যেকটা গাছেই বেগুন। তো বেগুন পাড়া দরকার, সব ধরনের ভেজিটেবলসই পাড়া দরকার, অনেক বড় বড় হয়ে গেছে। আর এই পাশে লাউ, আল্লাহ লাউ পুরা পাইকা গেছে। ওই দিন দেখাইছি আপনাদেরকে আমি, এখানে দুইটা লাউ ছিল, দুইটার মধ্যে দেখেন একটার অবস্থা কি বড় হয়ে গেছে। আমি মানে দুই তিন দিনে এত বড় হয়ে যায় ভেজিটেবলস বলার বাইরে। এই যে দেখেন এখানে কি অবস্থা লাউয়ের, এই যে লাউ লাউ লাউ, আল্লাহ মিষ্টি কুমড়া তো একটা এখানে পড়ে যেতেছে। আরিয়ান কি অবস্থা দেখো মিষ্টি কুমড়া এখানে, যে দেখেন শুধু দেখেন কি অবস্থা। এই যে ওই দিন আমি মাত্র এগুলো দেখা গেলাম ছোট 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 ছোট, আর এখন দেখেন এই দুইটার অবস্থা দেখেন। ও মাই গড, এগুলো তো পারতে হবে আরিয়ান, ভেজিটেবলস অনেক বড় বড় হয়ে গেছে বাবা, এগুলো পারতে হবে আমাদের।
I know, I see that.
তারপরে এই পাশে দেখেন এই যে, এই যে মানে প্রচুর, মানে কয়টা দেখাবো আপনাদেরকে।
I can see that.
এখানে একটা দেখেন কত বড় লাউ, ও মাই গড। এই যে মিষ্টি কুমড়ায় ভইরা যেতেছে, এই ছোট ছোট লাউ মিষ্টি কুমড়া, মানে এগুলা কি করবো আমি জানি না, অবস্থা খারাপ। আর এই পাশে দেখেন শশা, এই যে শশা দেখেন কি পরিমাণ হইতেছে, বড় বড় শশা হইয়া ঝুইলা আছে, এগুলা প্রচুর শশা, ভিতরে আরো অনেক অনেক শশা। তারপরে এখানে দেখেন এই যে জালি, কি পরিমাণ জালি হইতেছে দেখছেন, আল্লাহ জালিয়ে ভইরা গেছে আল্লাহ। দেখেন আপনারা শুধু এই যে জালি, তারপর এই যে জালি, ও এম জি দেখেন কি অবস্থা জালির, কয়টা কইরা জালি ধইরা আছে। আমি খেয়ালই করি না, আমি কয়েকদিন যাবত গার্ডেনে আসি না, আর গার্ডেনের এই অবস্থায় যে জালি শশা করলা মানে সব কিছু ভইরা রয়েছে গার্ডেন, পুরা অবস্থা খারাপ গার্ডেনে, শুধু ভেজিটেবলস আর ভেজিটেবলস। এগুলো আমি কি করবো আমি জানি না। এই যে দেখেন চাল কুমড়া বলেন নাকি জালি, আপনারা যাই যেটা বলেন, এগুলাই ভইরা গেছে গার্ডেন। একটা তো পুরা বড় হয়ে গেছে, এই যে কত বড় হয়ে গেছে একটা। আর এই যে এখানে শশা, শশা অনেক অনেক শশা ভিতরে বড় হইতেছে। আর টমেটো পাইকা পাইকা নষ্ট হইতেছে, যে দেখেন টমেটোর অবস্থা, এই যে টমেটো পাইকা পাইকা নষ্ট হইতেছে, এগুলো কে পারবে? এত এত ভেজিটেবলস আমার পক্ষে তো পারা সম্ভব না। এই যে দেখেন কি পরিমাণ টমেটো পাইকা নষ্ট হইতেছে। এই যে এগুলো পারা দরকার, ইমার্জেন্সি পারা দরকার, মানে কি বলবো আমার অবস্থা খারাপ। আর এখানে দেখেন ভেন্ডির অবস্থা, ভেন্ডি দেখেন বড় বড় হয়ে পাইকা যাইতেছে। এই যে
Mommy, can I get one scene to show you?
জি বাবা, আল্লাহ শিম বড় হয়ে সব কিছু এরকম ঝুলা ঝুলা আছে।
So can I get one scene to show you how big it is?
কি বাবা তুমি কোথায় উঠছো?
Let me show
তো এই তো এখন হচ্ছে আরিয়ান আমাকে নাগামরিচ পেরে দিবে। অনেক সুন্দর সুন্দর নাগামরিচ আপনাদের সাথে Share করছি। তো বেশি পারবো না, কারণ এতগুলো তো খাওয়া পসিবল না, এক দুইটা পারবো। আরিয়ান এক দুইটার বেশি পারবা না, ওকে?
you.
আর এই সাইডে আরিয়ানের ফ্লাওয়ারগুলো নষ্ট হয়ে যেতেছে। আমার লেবু গাছ তো অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক পাতা হয়েছে। আর এই পাশে আমি দুই তিন দিন গার্ডেনে এসে পানি দেই নাই, আমার ফ্লাওয়ার্সগুলো কেমন হয়ে গেছে। এই যে দেখেন ফ্লাওয়ার্স, আজকে পানি দিব, ওয়াটার দিব সবগুলাতে। আরিয়ান তুমি তোমার গার্ডেনে ওয়াটার দাও না কেন বাবা?
Mm.
আর এই যে কচু শাকগুলো অনেক বড় হয়ে গেছে, কচু শাকগুলো সব কেটে ফেলতে হবে। আরিয়ান তুমি তো তোমার গার্ডেনে এখন টেক কেয়ার করো না বাবা।
Mm. Mm.
বাবা
What is this? It doesn't.
তো মরিচ পারি একটা, বেশি পারবো না, একটা পারবো, কারণ মরিচ অনেক স্পাইসি এগুলা। এটা পারবো না, এই মরিচটা পারি। এই যে এটা পাতার জন্য দেখাই যায় না।
Mommy. Mommy.
এই যে পেরে ফেলছি, এই যে একটা মরিচ পারছি। ও মাই গড, মরিচ ছিঁড়তে দেরি হয়েছে, এত স্মেল বের হয়েছে, বাবারে বাবা। এই যে তো বেশি পারবো না, একটাই পারছি, কারণ নাগা মরিচ তো বেশি খাওয়া যায় না।
What is this?
আরিয়ান তুমি এটা টাচ করো না, এটা ইয়া পুঁইশাক, পুঁইশাক মরিচ গাছের উপরে চলে আসছে।
What is this?
এই যে আমাদের পুঁইশাক মরিচ গাছের উপরে চলে আসছে। তো যাই হোক বাবা তুমি এটা টাচ করো না, কারণ এগুলো অনেক স্পাইসি হয়, তোমার হ্যান্ড জ্বালা করবে, বুঝতে পারছো?
Mm. I touched it. I already touched it.
পরে হ্যান্ড জ্বালা করবে, পরে কান্না করবে, বলবো মামি আমার হ্যান্ড জ্বালা করতেছে। নো, আবার কি করতেছে আবার এটাকে সে?
Oh, Granny. Oh, wait, she's gone.
Brownie চলে আসছে, is gone.
She's gone.
তাই তো এখানে আরিয়ানে শিম পাড়তেছে, দেখেন কতগুলা শিম পাড়ছে। তো আজকে আমরা অনেক ভেজিটেবলস পারবো। আরিয়ান দেখো শিম দেখা যাচ্ছে, দেখি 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 কতগুলা শিম পারছে আরিয়ান। ও মাই গড, দেখি দেখি ধরতো বাবা, হোল্ড করো, দেখি দেখি কতগুলা পারছো।
I'm not holding it. I'm not holding it.
ওরে কই রাখছে দেখেন, কি চালাক আমার ছেলে, কি বুদ্ধি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। দেখছেন আরিয়ান কিসের উপর দাঁড়ায় শিম পাড়তেছে? তো এই পাশে শিম পাড়া হচ্ছে, যে আরিয়ান অনেকগুলা শিম পাড়ছে অলরেডি, আরো পাড়তেছে। তার ওই পাশে, তো এই পাশে হচ্ছে যে আমাদের এই মরিচগুলা পাড়া হচ্ছে, এগুলা কিন্তু অনেক স্পাইসি মরিচ। তো এই পাশে মরিচ পাড়া হচ্ছে যে মরিচগুলা এখান থেকে। তো এখন এই যে এই পাশে টমেটো পাড়া হইতেছে, এই যে এই যে পাকা পাকা টমেটো পাড়া হইতেছে, এই যে।
I gotta send a magical chair to win.
আও, এটা অনেক বড় বাবা।
You don't want the strawberry.
আও,
I'm gonna go to
তো এই মিষ্টি কুমড়াটা কাটা দরকার, অনেক বড় হয়ে গেছে, তো আমি এটা কাটতে চাচ্ছি না, আমি চাচ্ছি এটা একদম হলুদ হইলে কাটতে। বুঝতেছি না কাইটা ফেলবো না একদম ইয়েলো কালার হইলে কাটবো, তো ভাবতেছি এটা রাইখা দিই, ইয়েলো কালার হইলে কাটবো এই মিষ্টি কুমড়াটা, থাক এটা। তো এদিকে আরো আরো অনেক অনেক লাউয়ের কড়া, তারপর মিষ্টি কুমড়া, যেখানে মিষ্টি কুমড়া এগুলো আছে, এগুলো এখন পারবো না, এগুলো আরো বড় হোক। এই যে তো এই যে এখানে আরেকটা মিষ্টি কুমড়া, এটাও বড় হইতেছে, এটাও কাটবো না, এটা আরো বড় হলে কাটবো, এটা ওইটার মতো একদম হলুদ হলে কাটবো। এটা হচ্ছে আমাদের গার্ডেনের জালি, ভিতরে আর অনেক অনেক জালি আছে, মানে চাল কুমড়া যেটাকে বলে, এটা ধরা যায় না। এই যে দেখেন এটা কাটা কাটা কিরকম, আমি অনেক, ওরে বাবা আবার হাতে লাগতেছে, তো এটা কাটবো এখন। তো এই তো দেখেন মাশাআল্লাহ আজকে অনেক অনেক ভেজিটেবলস পাড়া হয়েছে। এই যেখানে চেরি টমেটো, এখানে হচ্ছে গুল বেগুন, লম্বা বেগুন, ভেন্ডি সব একসাথে রাখা হয়েছে। দেখেন বেগুনগুলা জাস্ট ও মাই গড, কত বিগ সাইজের, আমি উঠাইতে পারি না, এত বড় বড় বেগুন। তো এখানে হচ্ছে গোল বেগুন, তারপর হচ্ছে যে লম্বা বেগুন, আর হচ্ছে ভেন্ডি পাড়া হয়েছে। এখানে হচ্ছে এক ভোল চেরি টমেটো পাড়া হয়েছে, এখানে করলা, এখানে হচ্ছে কয়েকটা শসা পারছি, এই যে শসা, ভেন্ডি, করলা, আর লাউ দেখেন কতগুলা পারছি। আর এগুলো হচ্ছে চাল কুমড়া, এই যে এইগুলো হচ্ছে চাল কুমড়া, এই যে এগুলো হচ্ছে, এই তিনটা হচ্ছে চাল কুমড়া, আর এগুলো হচ্ছে লাউ। দেখেন লাউগুলা জাস্ট দেখেন, ওয়াও মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে পুঁই শাক, আর এইটা হচ্ছে শিম, এগুলো হচ্ছে শিম, এই যে শিম। আর এগুলো হচ্ছে মরিচ, স্পাইসি মরিচ, এত ঝাল, এত স্মেলি এই মরিচ। এই মরিচগুলো আমার গার্ডেনে এই ফার্স্ট টাইম হয়েছে। তো আজকে দেখেন এই সবগুলা ভেজিটেবলস পাড়া হয়েছে আজকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো গার্ডেনে আরো অনেক অনেক ভেজিটেবলস আছে, সেগুলো আস্তে আস্তে পারবো। আজকে যে ভেজিটেবলসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মানে হাফ এখান থেকে হাফ ভেজিটেবলসই গিফট করে দিব, আর হাফ হচ্ছে রাখবো আমাদের জন্য। তো আমি যখনই ভেজিটেবলস পারি আমার, আমার জন্য অল্প কিছু রাখি, আর বাকি সব গিফট করে দিই। তো যাই হোক, আজকে অনেক অনেক ভেজিটেবলস পারা হয়েছে, এখান থেকে হাফ গিফট করে দিব আর হাফ হচ্ছে রাখবো।
Ah, you are.
আজকে আর বেশি বড় করবো না ভিডিওটা, জাস্ট আপনাদের সাথে একটু Share করলাম যে কি অবস্থা আমার গার্ডেনের। আর আজকে আকাশটা দেখেন রেনি রেনি একদম। এখন আমি গার্ডেনে ওয়াটার দিয়ে চলে, জানি না আজকে বৃষ্টি হবে কিনা, আমি ওয়েদার চেক করছি, দেখাচ্ছে রেন হবে না, কিন্তু আকাশটা একদম অন্ধকার হয়ে আছে, এই জন্য আমার মনে হচ্ছে যে রেন হবে। তারপরও গার্ডেনের ভেজিটেবলস ওয়াটার দিতে আসছি, ওয়াটার দিয়ে যাব, তো ওয়াটার দিয়ে বাসায় চলে যাব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম everyone, thank you for watching. Aryan সবাইকে সালাম দিয়ে দাও
Assalamu alaikum, everyone.
everyone, Bye bye.
Bye bye.
এই তো আরিয়ান সালাম দিয়ে দিছে সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।